আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে। আজকে খুবই একটি আকর্ষণীয় ভিডিও হতে চলেছে। ভিডিওটি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা আজকের এই ভিডিওতে বিশেষ করে শীতকালীন ফুল গাছের একটা সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আপনাদের সামনে একটা প্রতিবেদন উপস্থিত করতে চলেছি। যদিও শীতকালীন ফুলের ভিডিও সেভাবে দেওয়া হয়নি, যাই হোক আজকে শীতকালীন ফুল গাছের সম্পূর্ণ পরিচর্যা, সেই সঙ্গে এদের কতটা কি বয়স বা কতদিন লাগানো হয়েছে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব, বা এদের লাগানোর সময় কি মাটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের তো আগেই বললাম, এই যে দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফুল ফুটে আছে অলরেডি। তো শীতকালীন ফুল গাছ অবশ্যই খুবই সুন্দর। আমি ব্যক্তিগত প্রতিবারই কম বেশি লাগাই, যদিও এবারে কালেকশনটা একটু কম, এখনও কিছু গাছ লাগাতে হবে। আর একটা বিষয় হচ্ছে একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসে একটু সমস্যা হতে পারে, সেটা আপনারা একটু কম্প্রোমাইজ করে নেবেন। তো আসুন একে একে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে এই যে দেখুন, এটা কিন্তু থাই চন্দ্রমল্লিকা, খুবই সুন্দর ফুল হয়। এটা যদিও আমার গতবারকার গাছ, এই যে গাছ দুটো আপনারা দেখছেন, এই যে দেখুন চন্দ্রমল্লিকার গাছ থেকে কিভাবে কি চারা তৈরি করবেন সে বিষয়টা তো আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম। তো এখানে এই যে দেখুন কুড়ি অলরেডি চলে এসেছে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, আর সেই সঙ্গে এটা হচ্ছে গ্ল্যাডিওলাস। যদিও এই গাছটা কিছুদিন আগেই লাগিয়েছি, সেই হিসাবে পাতাটা কিন্তু একটু সমস্যা হয়ে আছে। আর একটা বিষয় হচ্ছে গ্ল্যাডিওলাসের আর একটা আমি নিজে থেকে চারা তৈরি করা করেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে বড় বড় গ্ল্যাডিওলাস গাছটা দেখছেন আপনারা, দূরে থেকে দেখাচ্ছি, আরও অনেকটাই বড় হয়ে গেছে। তিনটে লাগানো আছে, এই বড়টা মানে এইটা আর কি। তো এটা আমার নিজে থেকে চারা তৈরি করা গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাস খুবই সুন্দর একটি ফুল শীতের, আপনারা অবশ্যই লাগাতে পারেন। গ্ল্যাডিওলাসের একটা বিষয় হচ্ছে এটা কিন্তু আপনারা ওর যে পেঁয়াজের মতো দেখবেন গোড়াতে থাকে, তো সেই পেঁয়াজের মতো যে অংশটা থাকে সেখান থেকে চারা তৈরি করতে পারবেন। আর এটি হচ্ছে শীতের একটি খুবই আকর্ষণীয়, আমার ব্যক্তিগত, আমি যদি আপনারা লিস্ট বলেন যে শীতের লিস্টে আমি কিন্তু এক নম্বরে গাঁদাকে রাখবো, দুই নম্বরে রাখবো আপনার ডালিয়া, তিন নম্বরে চন্দ্রমল্লিকা। দেখুন এক একজনের চয়েস তো এক এক রকম হতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত গাঁদাটা খুবই ভালো লাগে। এই যে দেখুন এখানে গাঁদাটা কিন্তু এখন গাছে যথেষ্ট গ্রোথ নিয়েছে। আর এখানে অলরেডি এটা তো ফুল এসে গেছে। এটা একটা হাইব্রিড গাঁদা, আমাদের এখানে তারা গাঁদা বলে। যাই হোক, এক একটা দিকে এক একটা নাম থাকতে পারে। এই যে দেখুন শীতের আরেকটা আকর্ষণীয় ফুল, অনেকে বলেন বেবি ডল, অনেকে বলেন ডায়ান্থাস।
এটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুল হয়, সারা শীতভর অনেকটা ফুল দেয় আপনাদের আপনাদের। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে আবার একটা গাঁদা। আর গাঁদাগুলো একটু ইঁদুরের সমস্যা করেছিল বলতে আমার ছাদে একটু সমস্যা হয়, আপনাদের আগেও বলেছি, হনুমানের অত্যাচার করে। এটি হচ্ছে এই যে দেখুন, এটি আরেকটি খুবই আকর্ষণীয় ফুল শীতের, সেটি হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া খুবই সুন্দর ফুল, বিশেষ করে হ্যাঙ্গিংও লাগাতে পারেন। আর আপনারা তো জানেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি কিন্তু এই সমস্ত বাতিল আপনাদের আরও একবার দেখাচ্ছি, এই সমস্ত বাতিল কিন্তু ঢবেই কিন্তু আমি গাছ বেশি লাগাই, বিস্কুটের কৌটো এগুলো। তো যাই হোক, এটি হচ্ছে পিটুনিয়া, সেই সঙ্গে এটি হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা এখন যেহেতু অনেক কুড়ি চলে এসেছে, এটা ডগাটা কাটলে অনেক আগেই কাটতে হতো, কিন্তু এখন আমি আর কাটবো না। এটি আশা রাখছি হলুদ কালারের ফুল হবে, ফুলটার আভা দেখে বোঝা যাচ্ছে। আপনারাও কমেন্ট করতে পারেন যে ফুলটা কী কালারের হবে। তো এখানে পিটুনিয়া, আর এটি হচ্ছে ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলাও খুবই একটি সুন্দর ফুল শীতকালীন। আর এখানে হচ্ছে ডালিয়া। ডালিয়া এই গাছটি একটু সমস্যা হয়েছে। ডালিয়া গাছের একটা সমস্যা হচ্ছে আপনাদের, বিশেষ করে দেখবেন এর পাতাটা কুঁকড়িয়ে যায়। যে পাতাটা কুঁকড়িয়ে গেছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই পাতাটা অনেক ক্ষেত্রে কিন্তু কুঁকড়িয়ে যায়। আর এখানেও ডালিয়া আছে, ওদিকে আপনার এখানে খুবই সুন্দর একটা ফুটেছে, এটা হচ্ছে দোপাটি ফুল। তো সম্পূর্ণ গাছগুলোর সঙ্গে আপনাদের পরিচয় হলো, এখনও কিছু আইটেম বাড়াতে হবে। তো আসুন এবার একে একে এদের মাটি তৈরি থেকে নিয়ে শুরু করে এদের এ পর্যন্ত কি পরিচর্যা করেছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বফার্স্ট আসি আপনার মাটি তৈরি। তো যে বিশেষ করে শীতের ফুল গাছের ক্ষেত্রে মাটিটা আমি যেটা তৈরি করেছি সেটি করেছি আমি এখানে মোটামুটি আপনার সেভেন্টি পারসেন্ট আমি দিয়েছি garden soil, plain garden soil. সেখান থেকে আপনার টোয়েন্টি পারসেন্ট দিয়েছি পুরাতন গোবর সার এক বছরের, আর টেন পারসেন্ট যেটা আপনার থাকছে সেটা হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি, আর দিয়েছি আপনার নিমখোল। তো এইভাবে কিন্তু মাটিটা তৈরি করে আমি গাছটা জাস্ট বসিয়ে দিয়েছি। আমার গাছগুলো লাগানো মনে হয় কুড়ি দিন হবে, এখন এক মাস হয়নি। মাঝে কিন্তু এগুলো একটু ইঁদুরে কিন্তু একটু পাতাগুলো কেটে দিয়েছে। আপনারা আগেও আমার চ্যানেল যারা দেখেছেন, এই যে দেখুন আমি কিন্তু ছাদকে এতটা প্রোটেকশন দিয়েও আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এতটা প্রোটেকশন দিয়েও হনুমানও ঠেকানো যাচ্ছে না, আর সেই সঙ্গে একটু সমস্যা ইঁদুরে করছে। তো যাই হোক, হ্যাঁ, তো আপনাদের যেটা বলছিলাম এবার মেন পয়েন্টে আসি। তো সেটি হচ্ছে এখানে কিন্তু সর্বপ্রথম মাটি আপনাদের তৈরি বললাম, তারপরে আমি জাস্ট গাছটা লাগিয়ে দিয়েছি। তারপরে আমি একদিনকে কিচেন কম্পোস্টের যেটা আমি তৈরি করি লিকুইড সার, সেটা আপনাদের আগেও শেয়ার করেছি। আমি কিন্তু কিচেন কম্পোস্ট যে লিকুইড সারটাই বেশি ব্যবহার করি, সেটা কিভাবে কি তৈরি করবেন সে বিষয় নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে আই বটনে গিয়ে দেখতে পারেন। তো একবার ওই লিকুইডটা দিয়েছি। আর শীতের গাছের ক্ষেত্রে বিশেষ কিছু যত্ন প্রয়োজন হয় না। যারা ভাবছেন শীতের গাছ করব, আপনাদের আমি সাজেস্ট করব একটু বারবার রিপোর্ট, যেহেতু তিন মাসের সিজন এটা, সেই হিসাবে রিপোর্টটা না করে আপনারা এই যে আমার এগুলো দেখছেন কোটোগুলো, এগুলো কিন্তু একটা দশ ইঞ্চি জায়গা টবের সমান জায়গা নিয়েছে। তো দশ ইঞ্চি জায়গা এরিয়া নেবে, এরকম একটা জায়গা কিন্তু আপনারা লাগিয়ে দিতে পারেন। আর পিটুনিয়ার ক্ষেত্রে এগুলো আপনারা হ্যাঙ্গিংও লাগাতে পারেন। তো মাটি তৈরির সিস্টেমটা তো আপনাদের বললাম। তারপর এখানে আমি যেটা দেব, আর খোল পচা জলটা কিন্তু বিশেষ করে নাইট্রোজেনযুক্ত সারটা খুবই পছন্দ করে শীতের ফুল। তো মোটামুটি এক মাস যেহেতু আমার গাছের বয়স হয়ে গেছে, আমি খুব রিসেন্ট খোল পচা জলটা দেবো। তো সর্ষের যে খোল হয় সেই খোলকে মোটামুটি আপনারা পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত আমি ভেজাতে বলবো, কেননা খোল খোলের ভিতরে যখন ওটা আপনার ভেজাতে দেন একটা ঝাঁঝালো গন্ধ থাকে আর মাটিকে অনেকটা হিট করায়। সেই হিসাবে যদি আপনি সঙ্গে সঙ্গে দেন তো কী হবে, আপনার গাছের ক্ষতি হয়ে যেতে পারে বা গাছটা মারা যেতে পারে। তো খোল পচা জলটা আপনারা মোটামুটি মাসে একবার দিলেই হবে, পাতলা করে জলের সঙ্গে গুলে দেবেন, তাহলে দেখবেন শীতের গাছের একটা চেহারাই চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তো এদের মাটি তৈরি বললাম, এদের খাবারের কথা বলা হলো। এবার আসি এদের সমস্যা। এই যে যেমন ডালিয়াটা দেখছেন, এক্ষেত্রে আমি কিন্তু ফাঙ্গিসাইডটা ইউজ করি, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড সাপটা ব্যবহার করা হয়। আর ইন্ড্রোফিলের আবতার বলে একটা ফাঙ্গিসাইড আছে, সেটাও ব্যবহার করা যেতে পারে, সেটা হচ্ছে কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক ফাঙ্গিসাইড। তো এটা মেনলি ফাঙ্গিসাইড। আর মাসে একবার প্রোফেক্স সুপারটা আমি ডোজ খুব কম দিই, এক লিটার জলে দু এম এল প্রোফেক্স সুপারটা দিয়ে আমি কিন্তু এই শীতের গাছে আমি মাসে একবার স্প্রে করি। তো আরেকবার আপনারা শুনে নিন, ফাঙ্গিসাইডটা দেব মাসে অন্তত দুবার, পনেরো দিন পর পর, এক লিটার জলে দু গ্রাম ডোজ কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড হলেই হবে। আর কীটনাশকটা মানে পেস্টিসাইডটা দেব মাসে অন্তত একবার, সেটা আমি কিন্তু প্রোফেক্স সুপার ব্যবহার করি। যারা ভাবছেন আমরা প্রোফেক্স সুপার দেবো না, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন নিম তেল বা কাকাটাও ব্যবহার করতে পারেন। আর ডালিয়া গাছে যেটা আপনাদের বললাম, এই ডালিয়া গাছে কিন্তু শীতকালীন গাছের ভিতরে ডালিয়াতেই আমি এই সমস্যা দেখতে পাই, তাছাড়া আর সমস্যা সেভাবে আমি ফেস করিনি। তো যে সিস্টেমগুলো বলা হলো এগুলো আপনারা ফলো করুন, অবশ্যই আপনাদের শীতের গাছকে আপনারা আরও উন্নত করতে পারবেন। আর বিশেষ করে যাদের গাছের গ্রোথ ভালো আছে, এই যে গাঁদাগুলো দেখছেন, এর এই এর ডগাগুলো দেখছেন আপনারা, এই ডগাগুলো কিন্তু আপনারা কেটে দেবেন। তাহলে ডগাগুলো কাটলে কি হবে, ওখান থেকে গাছটা আপনার অনেকটা ব্রাঞ্চ নেবে। আর যেহেতু চন্দ্রমল্লিকার গুটি চলে এসেছে, সেই হিসাবে এখন কিন্তু আর এগুলো কাটিং করা চলবে না, যেহেতু ফুলের সিজন মোটামুটি চলে এসেছে।
তো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকটাই কাজে আসবে। তো কিভাবে কি চাষ করবেন বা কিভাবে কি লাগাবেন গাছ, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি, আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।